অজু করে সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুলা নাই আমি করি নাই সগীরা কবীরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি সব গুনাহ করেছি আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নেই চোখের পানি ছেড়ে আল্লাহরে বলে আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুণা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবেন এই তাকারি আমার পুটকালীন ভাই এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বলতে ভালোবাসে কারণ আপনারা সবাই গুণা গান সবাই কি বিশ্ব নাই বলে কুল্লু তুম সত্তাউন আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে হয় না কারণ

আমার আমার কলেজের টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহর বলে আল্লাহ আমি বাপি আল্লাহ আমার চে বড় বাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার যে বড় বাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব বাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না যান তুমি তো জানি আমি কি পা মরেছি পাপের করলে বিচার পাচারা আল্লাহ যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার চুত গুজা শেষ দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহ রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিন আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে

আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনস্পাইরেসি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার ক্ষতি করতে যায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুক আল্লাহ তাআলা তোমার জন্য বরাদ্দ রেখেছে ততটুকুই ক্ষতি করতে পারবে এর এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না জেনে ভালো ঠিক না এজন্য আমরা যাইব কার কাছে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন কার কাছে সব সময় আমরা আল্লাহর কাছে যাই বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো কার উপর সবাই বলুন একদল লোক আছে যারা বিপদে বললে আল্লাহরে ডাকে আছে নাই পটুয়া খালি তোমার সাথে নাই বিপদ আসলে আল্লাহরে ডাকে বিপদ নাই আল্লাহ নাই বিপদে বললে নামাজ পড়ে বিপদ নাই নামাজ নাই বিপদে পড়লে জিকির করে বিপদ যখন চলে যায় ওদের জিকিরও বন্ধ হয়ে যায় এরকম কিছু লোক দেখবেন পরীক্ষা আসলে নামাজ পড়ে আছে আছে জেনজি আওয়াজ করে এরকম আছে কমন করে গেছে কমন করছে দেখবেন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহ রে কট ভালোবাসে আল্লাহ রে কট ডাকে অসুস্থ হইলে অসুস্থতা নাই আল্লাহ স্মরণ নাই দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগাই পাঞ্জাবি লাগাই আল্লাহ আল্লাহ হয়ে যায় নির্বাচন নাই এরপরে আল্লাহ কথাও নাই আছে না নাই না এরকম হওয়া যায় সব সময় আমরা আল্লাহ ডাক বিপদে আপদে সব সময়

তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে গন্ড বেশি ডাকে একান্ত ডাকে বিশুদ্ধ আবার আবার আমি আল্লাহর সাথে এরকম নাই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কারে কয় এই কথা তো আপনাদেরকে বোঝানো সহজ নদীর দেশের মানুষ লঞ্চে চড়েন নাই কারা দেখি লঞ্চে চড়ছেন আচ্ছা ঠিক আছে আপনাদের বুঝানো সত্য আচ্ছা লঞ্চে উঠে তুফানের সম্মুখীন হয়েছেন জলোচ্ছ্বাস সবাই আপনাদের ঠিক কিনা বল

লঞ্চের ভেতর স্টিমারের ভেতর কান্নারে রোল পড়ে যায় চিৎকারের রোল পড়ে যায় সবার মধ্যে শুনে একটা

আবার আমি আল্লাহর সাথে আমরা এরকম করতে চাই নাকি এরকম করবে হ্যাঁ না আমরা তুফানে পড়লেও আল্লাহরে ডাকি আবার বাঁচায় দেওয়ার পরেও ডাকি কারে

ক্লাইমেট কারণে জলবায়ু পরিবর্তনের কারণে আকাশের বাতাসের মুভমেন্টে পরিবর্তন হয়েছে ফলে এখন বিমান শেকিং করে বেশি বাউন্সি বাম্পি ওয়েদার তো বলেন তো চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি কয় ফিট সবাই বলুন কয় হাজার ফিট চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি তখন যখন বিমানটা এরকম বাউন্সিং করে সবাই যখন ভমিটিং করে বিমান নষ্ট করে দেয় বমি করে তখন বাঁচানোর কে আছে আল্লাহ ছাড়া কেউ আছে ওই মুহূর্তেও সবাই মিলে একজন ডাকে আওয়াজ করে বলেন তিনি কে মাঝে মাঝে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পাওয়া যায় যে হেভি যখন এয়ার টার্বুলেন্স হয় দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের কিছু ভিডিও পাওয়া যায় বিমানটা বাউন্সিং করছে বাম্পি ওয়েদার কাঁপছে মানুষগুলো বমি করছে অক্সিজেন মাছগুলো সব ঝুলে পড়েছে বিমানটা শুধু কাঁপছে তখন দেখবেন বিমানের ভেতরে এরকম লন্সের মতো চিৎকার আছে না নাই বিমানের ভেতরেও তখন চিৎকার গত বছর হিথ্রো এয়ার থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইট হিথ্রো হিথ্রো টু চাঙ্গি একটা ফ্লাইটে এমন বেশি এয়ার ট্রাভেলেন্স শিকার হয়েছিল ওই এয়ারক্রাফটা তেত্রিশ জন যাত্রী সেখানে আহত হয়েছে একজন যাত্রী নিহত হয়েছে কেভিন ক্রুজ এয়ার হোস্টেস যারা আছে একজনের নাক ফেটে চোখ ফেটে কপাল ফেটে ব্লিডিং হয়ে সয়লা প্রিয় ভাইরা চল্লিশ হাজার ফিট উপরে বিমানটা যখন কাঁপে তখন আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর আছে এত আসতে বললে হবে ওই কঠিন মুহূর্তে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে এই গ্রাউন্ডে জমিনের বুকে আমার প্রোটোকল আমার ক্ষমতা আমার দাম্ভিকতা কোনো কিছু আমারে বাঁচাতে পারে একজন ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বললেন গোলাম আমি বিপদের সময় ঠিকই তোমাদের বাঁচিয়ে নেই ওই বিমানের ভেতরে চল্লিশ হাজার ফিট উপরে যখন তোমরা এয়ার টার্বুলেন্সের শিকার হও তখন নাস্তিক আল্লাহরে ডাকে হিন্দু আল্লাহরে ডাকে সরে বলেন ঠিক কিনা আমার বিমানটা যখন শান্ত হয়ে যায় একটু পরে বিমানের স্ক্রিনের মধ্যে হিন্দি সিনেমা খুঁজে বিমানের স্ক্রিনে কিন্তু বিশাল ওখানে আফলাম ফিল্মের একেবারে বোঝাই করা বিমানটা শান্ত হলে আবার হিন্দি সিনেমা দেখা শুরু করে একটু আগে ডাকছিল কারে কারে দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোন দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার 6টা বল বাকি কয়টা বলগুলো খালি নাই না বল বাকি কয়টা রান দরকার আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন अपन গ্যালারিতে খালি দেখায় দর্শক দেখ কি অস্থিরতা হিপ হপ স্টাইলের মেটা যে মেটার ওরনা এতদিন ছিল গলায় এতদিন কইছিল

আবার মোনাজাদ আছে নাই চিকি বাংলাদেশের তামাল ছিল এমন এক শর্ট মারলো বল চলে গেলো স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হুল্লো রে মজ যেই মেয়েটা মাথার মধ্যে ওরনা দিয়ে এত মজ সুবানলা সুবানলা বলে আমার কাছে ধোয়া করেছে ওই মে এখন আবার ওরনা ফেলে দিয়ে না যাওয়া শুরু করে দিয়েছে তাহলে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি জন্য মানে আমার যখন লাগে তখন আল্লাহর ইউজ করবো নাকি হ্যাঁ বিপদে আপদে সুখের সময় দুঃখের সময় স্বচ্ছ অসচ্ছল অবস্থায় বিশ্বাসীরা ভরসা রাখে একজনের উপর চিৎকার করে বলে পটুয়াখালী তিনি কে সে আল্লাহ বললেন গোলাম মনে করো না জাহাজ থেকে সদরঘাটে ফিরিয়ে দিলাম তুমি নিরাপদ হয়ে গেছো মনে করো না চল্লিশ হাজার ফিট থেকে সেফ ল্যান্ডিং এর পরে নেমে গেলে নিরাপদ হয়ে গেছো কি শুধু সাগরে আর আকাশে তোমরা কি ভাবছো তোমরা নিরাপদ সাগরের মধ্যে তুফান আল্লাহ আল্লাহ ডাকলাম সদর কাটা যে বলছি বাইশে গেছেন আর পাবে আপনারে আল্লাহ আল্লাহর তো সাগরের মাঝখানে তো আল্লাহ আপনারে পাইছিল আর তো পাবে না আর পাবে আপনারে আর আল্লাহ ধরতে পারবে আপনারে ঘরের ভেতর বিপদ দিয়ে আটকাতে পারে কে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতর আমাকে বিপদের মধ্যে ফেলে দিতে পারে কে আল্লাহ বললেন তোমরা কি ভেবেছো তোমরা নিরাপদ আমি চাই ল্যান্ডস্লাইড ভূমি ধস দিয়ে এক লক্ষ এক নিয়ে যেতে পারে এক সুনামি দিয়ে সব করে তিন লক্ষ সাগরের ভেতরে ঢুকায় দিতে পারি পাথর বৃষ্টি না এই মুহূর্তে এখানে ভূমিকম্প দিতে পারেন কি পারেন না আচ্ছা ভূমিকম্প যখন হয় আমাদের কারো থাকে আপনি মনে করছেন আমারও আর প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ওনার বুঝি খাটাস হয়ে থাকে কথা বোঝে নাই বোধ হয় ভূমিকম্প আর্থ যদি হয় বাঁচার জন্য আমরা কি করি হয় খাটের তলায় ডাইনিং টেবিলের নিচে পরে শক্ত কিছু আছে এটার নিচে অথবা ঘর ফিরিয়া দেও তো তো প্রধানমন্ত্রী উনি কি করে প্রেসিডেন্ট উনি কি করে হ্যাঁ উনি খাটের মধ্যে যে শুয়ে থাকে নাকি অনিয় সাধারণ মানুষও দর প্রধানমন্ত্রীও দর বাড়িওয়ালাও দর ভাড়াটিয়াও দর সবাই দর